সামনে তো আবার ইলেকশনের সময়, এই ইলেকশনের জন্য আমরা মেগাফোন নিয়ে আসছি।
হুম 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 ঠিক আছে, আজকে ইউনিক কিছু কালেকশনও থাকবে।
জি, আজকে ইউনিক কিছু কালেকশন থাকবে নির্বাচনী প্রচারণার জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সামনে তো এটা অনেক লাগবে। হ্যাঁ, হুম ওকে
জি জি, অনেক লাগবে। এটা হচ্ছে ভালোর মধ্যে, এই যে এটা ডিটাচ করা যায়, ডিটাচ করে এভাবে কথা বলতে পারবে।
ওকে,
Hello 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 check, hello microphone check, hello one two three four, hello hello check.
sound sound তো অনেক ভাই। হুম হুম আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আলী এন্টারপ্রাইজে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা হচ্ছে মসজিদের সাউন্ড সিস্টেম নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি, অনেকদিন পর চলে আসছি। আমাদের ভিউয়ার্সরা অনেকদিন ধরে ভিডিওর আবদার করতেছিল এবং হ্যাঁ কমেন্ট করতেছিল যে নতুন আরেকটা ভিডিও চাই।
হ্যাঁ, কমেন্ট করতেছিল।
আর বর্তমান সময়ের আমরা এই বিভিন্ন গার্মেন্টস এর জন্য আমরা বিভিন্ন প্রোডাক্ট আনছি গার্মেন্টস কলকারখানার জন্য।
হুম হুম হুম
আর এই সাময়িক সময়ের জন্য আমরা এই যে মেগাফোন আনছি। বর্তমান সামনে তো আবার ইলেকশনের সময়, এই ইলেকশনের জন্য আমরা মেগাফোন নিয়ে আসছি।
ওকে, হুম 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 ঠিক আছে, আজকে ইউনিক কিছু কালেকশনও থাকবে।
জি, আজকে ইউনিক কিছু কালেকশন থাকবে অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, এক নম্বর দোকান, আলী এন্টারপ্রাইজ।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ফার্স্টে আমি শুরু করব, যদি যাদের কলকারখানা বা ছোট মোটো কোনো কারখানা রয়েছে বা তিনি কোনো তাদের কাস্টমার বা কোনো রেস্টুরেন্টে কিছু লাগাতে চান বা রেস্টুরেন্টে মানুষদের উদ্দেশ্যে কিছু বলতে চান, তাদের জন্য এই যে এইটা, এটা হচ্ছে শো হরেন স্পিকার।
ওকে ওকে,
এটা হরেন স্পিকার, অনেক সাউন্ড, লাউড সাউন্ড।
হুম হুম
যারা কলকারখানায় মানে অনেক সাউন্ডের কলকারখানা রয়েছে, তাদের শ্রমিকদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য যদি কোনো হর্ন স্পিকার লাগাইতে হয়, তাদের জন্য হচ্ছে এইগুলা।
হুম হুম ঠিক আছে, আপনার কাছে এটা পেয়ে যাবে না?
জি, আমাদের কাছে এটা পেয়ে যাবে। এটা হচ্ছে পনেরো ওয়াট, এই যে শো হর্ন স্পিকার পনেরো ওয়াট।
হুম হুম
এটার সাথে জাস্ট একটা মেশিন লাগবে, একটা মাইক্রোফোন, প্লাগ ইন প্লে।
পনেরো ওয়াটের। ঠিক আছে,
এটা প্রাইস হচ্ছে শুধু, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা আরেকটা আছে বড়টা, যাদের আরো বেশি সাউন্ড দরকার, যাদের কলকারখানা, যেমন এটা আমাদের এই কমলাপুর রেলওয়ে স্টেশন এটা লাগানো।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে, এটা আচ্ছা আচ্ছা, সেমটা না?
হ্যাঁ, কমলাপুর রেলওয়ে স্টেশন এগুলি লাগানো, কারণ এগুলি হ্যাঁ সেম এটাই লাগানো, কারণ রেলওয়ে স্টেশনে অনেক নাউজ হয়, অনেক মানুষ থাকে, অনেক ক্রাউড থাকে, সেই ক্রাউডের জন্য এই যে এইসব হরেন, কারণ এগুলি সাউন্ড অনেক বেশি।
হুম হুম ওকে, সাউন্ড অনেক হবে, তিরিশ ওয়াটের।
যে এটা হচ্ছে তিরিশ ওয়াটের, যে এটা হচ্ছে তিরিশ ওয়াটের, তিরিশ ওয়াট, এই যে তিরিশ ওয়াট।
ঠিক আছে, হুম হুম লেখা আছে।
জি, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো। ঠিক আছে ভাই, এগুলো কি হোলসেল নেওয়া যাবে?
এখন আমি আসবো, জি জি অবশ্যই এগুলি হোলসেল নেওয়া যাবে, যত কোয়ান্টিটি দরকার জাস্ট একদিন আগে আমাদের বলে কনফার্ম করে রাখবে, আমরা আমি যত পিস চাই আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম ঠিক আছে,
এখন আমি দেখাবো মেগাফোন, নির্বাচনী প্রচারণার জন্য, তারপরে বর্তমান সময় জি জি অনেক লাগবে, আর এটা এখন অনেক চলতেছে, এই জন্য কাস্টমার আমাদের থেকে এটা চাচ্ছিল যে ভাই একটু মেগাফোন দেখান।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সামনে তো এটা অনেক লাগবে। হ্যাঁ ঠিক আছে,
এই যে আমি মেগাফোন নিয়ে আসলাম, অবশ্যই ধামাকা প্রাইস দিব।
ঠিক আছে, তাহলে ভাই আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই।
মেগাফোন মাত্র দিব দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
এই মেগাফোন দিব দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম তো মনে হয় আরো বেশি না?
এগুলি পঁচিশশো তেইশশো নিচে কেউ বিক্রি করে না, একমাত্র jahid vlogs থেকে যে আসবে, jahid vlogs এর নাম যে বলবে তার জন্য এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে, হুম ওকে
যারা ভালোর ভিতরে চান, এটা হচ্ছে ভালোর মধ্যে, এই যে এটা ডিটাচ করা যায়, ডিটাচ করে এইভাবে কথা বলতে পারবে।
ওকে, এগুলো কি একটু অন করা যাবে ভাই?
জি জি অবশ্যই অন করা যাবে। জি, এটা সাউন্ড কোয়ালিটি আমি এখন একটু শোনাচ্ছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
Okay,
Hello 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 check, hello microphone check, hello one two three four, hello hello check.
sound sound তো অনেক ভাই। হুম হুম ঠিক আছে, সাউন্ড অনেক, হ্যাঁ, আর স্মুথ আছে।
জি সাউন্ড অনেক স্মুথ আছে, এটা আপনি চাইলে কমাতে বাড়াতে পারবেন, এই যে হাত দিয়ে আপনি কমাতে বাড়াতে পারবেন, এদিকে আপনি যে অ্যাডজাস্ট করতে পারবেন।
ঠিক আছে, অ্যাডজাস্ট করা যাবে। ওকে,
এটা প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা একদম ফিক্স, এটা ফিক্স।
বত্রিশশো প্রাইস তো ফিক্সড।
আমি যেটা বলবো একদম আমি সীমিত লাভ রেখে জাস্ট ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি জাস্ট একটা ধামাকা অফার আমি দিয়ে দিতেছি।
ঠিক আছে,
আর এটা হচ্ছে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকে, এটা হচ্ছে ছোটোর ভিতরে, সেম জিনিসই ছোটোর ভিতরে।
ওয়াও, এটা কিউট আছে।
জি এটা কিউট আছে, হ্যান্ডি, অনেক হ্যান্ডি।
আচ্ছা, হুম হুম ওকে,
এটার প্রাইস দিয়ে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ঠিক আছে, ব্যাটারিতে চলে না?
জি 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 সবই ব্যাটারিতে চলে।
ওকে
জি আমি এখন মসজিদের নামাজের জন্য, ভিতরে নামাজের জন্য স্পিকার দেখাবো।
ওকে
আমাদের তো সচরাচর ahuja speaker আছে, কিন্তু আমরা আজকে নিউ কাল কালেকশন আছে, এগুলি কিছু প্রাইস আপডেট জানতে চেয়েছিল ভিউয়ার্সরা, এই প্রাইস আপডেটটা দিব। যেমন এই যে ইউনিসাউন্ডের স্পিকার, আলহামদুলিল্লাহ আপনার ভিডিও তো অনেক চলছে, অনেক চলছে।
ওকে, এটা অনেক চলছিল।
প্রবাসী ভাইয়েরা আমার ফোন করে এই এই স্পিকারটা খুব পছন্দ করছে এবং আমি অনেক মসজিদে আমি এই স্পিকারটা দিছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে।
হুম ওকে, এখন ঠিক আছে, এখনো অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে,
এই যে ইউনিসাউন্ড দশ ওয়াট, এটা হচ্ছে দশ ওয়াটের, এটা হচ্ছে দশ ওয়াটের, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
দশ ওয়াটের। ওকে, পঁচিশশো। ওকে
এটা হচ্ছে বড় ডাবল স্পিকার, এটা ছিল সিঙ্গেল স্পিকার, এটা হচ্ছে ডাবল স্পিকার, ডাবল স্পিকার বিশ ওয়াট, এটা বিশ ওয়াট, এটা প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে ডাবলটা, বিশ ওয়াটের, সাড়ে চার। ওকে,
যারা ভালো সাউন্ড কোয়ালিটি চাচ্ছে, ভালো সাউন্ড কোয়ালিটি, তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে বিশ ওয়াট, বিশ ওয়াট।
হুম বিশ ওয়াটের।
এটা যখন মসজিদে লাগাবে খুব সুন্দর লাগবে এবং অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো কোয়ালিটির এটা।
হুম হুম ঠিক আছে,
এটা হচ্ছে বিশ ওয়াট, এটা প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা সিঙ্গেল স্পিকার।
সাড়ে পাঁচ। ওকে, হুম
আর এটা যদি যারা ডাবল স্পিকার চায়, এই হচ্ছে double speaker best sound quality, মানে এই দুইটা হচ্ছে টপ নচ সাউন্ড কোয়ালিটির, একদম নিখুঁত সুন্দর বেস এবং অনেক লাউড, অনেক লাউড সাউন্ড।
ঠিক আছে, হুম
এটা হচ্ছে ডাবল স্পিকার তিরিশ ওয়াট, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
তিরিশ ওয়াটের, সাড়ে ছয়। ওকে,
আরেকটা নিউ কালেকশন, এটা হচ্ছে নিউ কালেকশন, মেটাল বডি, একদম লেটেস্ট মেটাল বডির, যারা চেয়ে থাকে অনেক সুন্দর।
হুম হুম লেটেস্ট, লেটেস্ট এটা। ওকে, লুকটাও সুন্দর।
এটা যখন মসজিদে লাগাবে সাউন্ড বোঝাই যাবে না যে সাউন্ডটা কোত্থেকে আসতেছে, আর খুবই লাউড সাউন্ড।
হুম ওকে, হুম হুম
তাদের জন্য হচ্ছে এটা। এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে,
আরেকটা নিউ কালেকশন, এটা হচ্ছে তিনটা স্পিকার, বলতে গেলে আমার সমানই তিনটা স্পিকার, অনেক বিগ সাইজ।
তিনটা স্পিকার, ঠিক আছে, বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ
যাদের বড় মাদ্রাসা, বড় মসজিদ, অনেক সাউন্ড প্রয়োজন, হাজার হাজার মানুষ হয়, তাদের জন্য হচ্ছে এই স্পিকারটা।
হুম ঠিক আছে,
এই স্পিকারটা একটা লাগাবে চারশো পাঁচশো মানুষ কাভার হয়ে যাবে, এত সাউন্ড, অনেক লাউড সাউন্ড।
ঠিক আছে, এত সাউন্ড হবে।
ভিতরে তিনটা স্পিকার, আহুজার ইন্ডিয়ান স্পিকার।
হুম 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 বিয়াল্লিশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
ওকে
এখন আমরা আজানের জন্য মাইকের ইউনিট দেখাবো, যেটাতে আজান দিবে হুজুরা।
ওকে
আজানের জন্য মাইক ইউনিট দেখাবো। প্রথমে আমি কম দামি থেকে শুরু করতেছি, এরপর আমাদের কিছু নিউ কালেকশন আছে, আমি ওটা দেখাবো পরে।
ওকে,
এটা হচ্ছে স্টার সনিক, মেড ইন তাইওয়ানের, তাইওয়ানের।
তাইওয়ান। হুম
যারা স্বল্প মূল্যে মাইক ইউনিট চেয়ে থাকেন তাদের জন্য হচ্ছে এটা ওয়াটারপ্রুফ সহ, ওয়াটারপ্রুফ সহ। এটা প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো।
এখন দেখাবো একটা নিউ কালেকশন। এটা দেখেন ভাই, একদম লেটেস্ট সামিট।
ওকে, এটা লেটেস্ট। ওকে,
সামিট যারা অনেক সাউন্ড চেয়ে থাকে, এটা কিন্তু অনেক হেভি, যারা অনেক সাউন্ড, লাউড সাউন্ড চেয়ে থাকে তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম ওকে, হুম
এটা হচ্ছে সামি, সামি এই যে মেড ইন কোরিয়ান, দেড়শো ওয়াট।
কোরিয়ান,
এটা দেখেন লেখা আছে দেড়শো ওয়াট।
দেড়শো ওয়াটের।
জি, তাদের জন্য হচ্ছে এটা।
ওকে,
এটা প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, অবিশ্বাস্য প্রাইস।
বত্রিশশো টাকা। ঠিক আছে। হুম
এটা হচ্ছে শো, অনেকে শো ব্র্যান্ড চিনে থাকেন, এটা হচ্ছে শো ব্র্যান্ডের কামরাঙ্গা শেপ বলে এটাকে।
হুম হুম কামরাঙ্গা শেপ।
জি, এটা হচ্ছে কামরাঙ্গা শেপ শো ব্র্যান্ডের, এই যে শো ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, অরিজিনালটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
এটা কিন্তু অনেক কোয়ালিটির হয়, এটা হচ্ছে অরিজিনালটা।
হুম হুম ঠিক আছে।
এখন আমি দেখাবো সাম্মি, সাম্মি কোরিয়ান দশ ষোলো, দশ ষোলো, এই যে হান্ড্রেড ওয়ার্ডের, হান্ড্রেড ওয়ার্ড, জি, মেড ইন কোরিয়া।
হুম ওকে, ঠিক আছে, মেড ইন কোরিয়া। হ্যাঁ, ওকে, চার হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে,
যারা সামির ভিতরে এই যে কম দামি চেয়ে থাকে, এখন আমি একটু ডিফারেন্সটা দেখাবো। এই যে এটাও সামি পঁচাত্তর ষোলো, দেখেন মডেলটা একটু খেয়াল করবেন, পঁচাত্তর ষোলো।
হুম হুম হুম
এটাও দেখেন সামি পঁচাত্তর ষোলো, একদম সেম কিন্তু দেখেন, কেউ কিন্তু খোলা চোখে বুঝতে পারবে না সামি পঁচাত্তর ষোলো।
ঠিক আছে, একদম সেম। হুম হুম ওকে,
কিন্তু এদিকে একটা কথা আছে, স্টিকারটা দেখবেন, স্টিকারের প্রিন্টটা দেখবেন, এটা কিন্তু কপিটা, কপিটা, জি এটা কপিটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কপিটা। হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো।
এই যে দেখেন সেম এটারই, এই যে এটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা দেখেন, এটা স্টিকার দেখলে আপনি বুঝতে পারবেন স্টিকারটা।
ওকে, হুম এটা হচ্ছে অরিজিনাল। ঠিক আছে। হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ঠিক আছে।
সেম কোয়ালিটি দেখতে। এখন অনেকে বলতে পারে যে আমি তো এই ইউনিটটা আমি আঠারোশো টাকা ষোলোশো টাকা পেয়ে গেছি, আপনি তাহলে এই ইউনিটটা কেন পঁচিশশো টাকা সেল করতেছেন?
হুম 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 হুম
কোয়ালিটি কিন্তু আছে, কারণ দাম বেশি দিলে কোয়ালিটি ভালো হয়ে যাবে না, কোয়ালিটি কিন্তু সেমই থাকবে।
আচ্ছা,
কোয়ালিটিটা আমাদের অবশ্যই দেখতে হবে।
হুম
আর এটা দেখাবো, এটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের, জি টোয়া ছশো বাউন্ন এম,
টোয়া।
হুম
ছয়শো বাহান্ন এম লাইন ট্রান্সফরমার সহ, লাইন ট্রান্সফরমার সহ ওই যে বাইতুল মোকাররম মসজিদে এই ইউনিটটা কিন্তু লাগানো, যে এই ইউনিটটা লাগানো।
ওকে, এটাই না? ঠিক আছে,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশশো টাকা। এটার প্রাইসটা আপ ডাউন করে, এটা অবশ্যই ভিউয়ার্সরা আমাদের দামটা জেনে তারপর দোকানে আসবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
ঠিক আছে।
এখন আমরা মাইক্রোফোন দেখাবো। অনেকে আমাদের থেকে ওয়্যারলেস মাইক্রোফোন চেয়েছিলেন কম দামি, তা তাদের জন্য হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন।
হুম,
এটা হচ্ছে সিঙ্গেল, জি সিঙ্গেলটা, এই যে single wireless microphone, just plug and play.
সিঙ্গেলটা। ওকে, hmm,
এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে ওকে, ঠিক আছে।
এটা দিয়ে আরেকটা হচ্ছে ডাবল, এই যে এটা হচ্ছে ডাবল, যদি আমি একটু দেখাই, এই যে ডাবল, জি দুইটা মাইক থাকবে।
ওকে, দুইটা দুইটা মাইক থাকবে। হুম হুম,
এটা হচ্ছে ডাবলটা, এটা প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। ঠিক আছে।
এখন দেখো ওয়্যার সহ মাইক্রোফোন, এই যে অনেক চলছে আলহামদুলিল্লাহ, কাস্টমারদের ভিউয়ার্সদের অনেক সাড়া পেয়েছি এবং আমি অনেক মসজিদে আমি এটা দিয়েছি আলহামদুলিল্লাহ, ওনারা স্যাটিসফাই সবাই যে এটা দূরের থেকে ভালো টানে, এটা তারটাও বেশ বড় এবং এটা খুবই এই যে এটা ভারী কোয়ালিটি, যে না এটা একটা মাইক্রোফোন।
হুম হুম, ব্রিফ কেস। হ্যাঁ, ওকে। হুম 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 হুম,
এটা প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার। ঠিক আছে।
এখন অনেকে বলে যে ভাই এর চেয়ে তো দামি মাইক্রোফোন আছে, ওগুলি থেকে কি এটা ভালো? এখন দেখেন দাম বেশি হলে কিন্তু মান মানে মান বেড়ে যাবে না, মান কিন্তু সেটাই থাকবে।
হুম, ওকে।
আপনি প্রোডাক্টটা দেখবেন, দাম থাকে না। এখন এটাই যদি আমি বলি দশ হাজার টাকা, এটা কিন্তু প্রোডাক্টটা সেমই থাকবে, খালি দামটা বাড়বে।
হুম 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 হুম, আর জিনিসটা তো প্রিমিয়াম অনেক।
জি অনেক প্রিমিয়াম।
হুম হুম,
অনেকে যেমন আমাদের একটা ভিউয়ার্স বলছিল এটা বিটকেসটাই তো পনেরোশো টাকা, অনেক অনেক প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে আরেকটা দেখো হচ্ছে নাইনটি এইট ahuja, যারা একটু স্বল্প মূল্যে চেয়ে থাকেন নাইনটি এইট ahuja, এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো। ওকে,
আর এটা দেখো ম্যাক্সন ব্র্যান্ডের, এটা খুব ভালো চলতেছে ম্যাক্সন ব্র্যান্ডের, এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার।
ahuja চৌত্রিশশো, এটা প্রাইস হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা।
ওকে, এটা কি অরিজিনালটা ভাই?
জি জি অরিজিনালটা সাড়ে সাত হাজার টাকা।
ঠিক আছে।
এখন আমি দেখাবো কনফারেন্স।
হুম হুম,
কনফারেন্স আমাদের কাছে হিউজ আইটেম, আমি জাস্ট দুইটা দেখাবো। ভিউয়ার্সরা বা দর্শকদের যদি কোনো চেনা পরিচিত ব্র্যান্ড থাকে বা তাদের যদি কোনো চেনা বা এটা আমি ইউজ করছি আমি এটা নিব, তারা আমাদের জাস্ট ছবি দিবে, আমরা সেম প্রোডাক্টই আমি দিব।
ওকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ট কনফারেন্স, অনেক বড়, এই যে এটা হচ্ছে অনেক বড়, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার।
হুম হুম, কনফারেন্স। ঠিক আছে, এটা তো রোটেটও করা যায় না?
জি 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 রোটেট করা যায়, আবার এদিকে ভলিউম কমাইতে পারবেন বাড়াইতে পারবেন।
ওকে,
এটা প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
জি
ওকে, ওয়ারেন্টি আছে ভাই?
জি জি আমি বলি আমাদের দোকান থেকে যেই প্রোডাক্টটি নিবে না কেন আমরা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং কি কিছু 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 প্রোডাক্টের যেমন এই যে এই প্রোডাক্টটা আমি এক বছর ফুল গ্যারান্টি দিব, এক বছর ফুল গ্যারান্টি, কিছু হলে আমি চেঞ্জ করে দিব।
হুম হুম, এক বছরের।
কিন্তু আমি এই প্রোডাক্টের ক্ষেত্রে আমি সেটা দিতে পারবো না, আমি যদি সেটা দিই সেটা শুধু বেচার উদ্দেশ্যে এটা দেওয়া হবে, কিন্তু প্রোডাক্টের উদ্দেশ্যে না।
হুম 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 হুম, মানে যেটার সাথে ওয়ারেন্টি আছে সেটা ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ ওয়ারেন্টি জি, যেমন এই যে এটা, এটার সাথে ফুল এক বছর গ্যারান্টি, কিছু হলে চেঞ্জ।
হুম, ঠিক আছে, এক বছরের। হুম হুম
আরেকটা দেখাবো মেগা, এটা হচ্ছে মেগা ব্র্যান্ডের কনফারেন্স, মেগা ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো।
এখন আমি নামাজের জন্য কিছু মাইক্রোফোন দেখাবো।
ওকে,
এটা হচ্ছে ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া, এগুলি ব্যাটারি সহ লাগে।
ঠিক আছে, ইমাম ইমাম সাহেবের জন্য।
জি জি জি, ইমাম সাহেব যে নামাজ পড়াবে, এটা হচ্ছে ব্যাটারি ছাড়া মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা কিন্তু পেয়ে যাবেন দুই হাজার টাকা।
জি, এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে,
এখন আমি দেখো ব্যাটারি সহ কিছু মাইক্রোফোন, এই যে প্রাইস আহুজা ষাট সিসি কপিটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম, কপিটা আচ্ছা আটশো টাকা। আচ্ছা, হুম,
আরেকটা দেখাবো, এই যে দেখেন সেম করছে হুবাহুর মতো, আহুজা হুবাহুর মতো সেম করছে, কিন্তু এটা অরিজিনাল না, এটা অরিজিনাল না, যে এটা কপিটা, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এটাও কপি, পনেরোশো টাকা।
এখন আমি দেখাবো অরিজিনালটা, এই যে এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে একদম অরিজিনালটা।
ঠিক আছে, এটা হচ্ছে একদম অরিজিনাল।
দেখেন লুক কিন্তু সেম সেম, জাস্ট দেখেন এটা পিছনে কোনো স্টিকার থাকবে না, এটা পিছনে কিন্তু একটা স্টিকার আছে, এই স্টিকারটা কিন্তু থাকবে না।
কিভাবে বুঝবো ভাই? হুম হুম, ওকে, আচ্ছা, ঠিক আছে, হুম হুম, একদম সেম।
এই যে দেখেন লুক কিন্তু সেম করছে, সেম, বুঝার কোনো ওয়ে নাই।
হুম
কিন্তু আমরা অবশ্যই কালোকে কালোই বলবো, সাদাকে সাদাই বলবো।
হুম হুম,
এটার দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
আর এটা দেখাবো ম্যাক্সন ব্র্যান্ডের, এটা হচ্ছে ম্যাক্সন ষাট সিসি, খুব ভালো, খুব ভালো মাইক্রোফোন।
হুম,
এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে,
এটা হচ্ছে I sound, খুবই ভালো কোয়ালিটির। যদি আমি কোনো মাইক্রোফোন বলি খেডের, এটা হচ্ছে সেটা, খুব ভালো কোয়ালিটির।
হুম,
এটার সাথে আমি এক বছর ফুল গ্যারান্টি দেবো, এক বছর ফুল গ্যারান্টি।
এক বছরের
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এই ছিল আজকে ভিডিও। আর আমাদের অনেক মানে সাউন্ড সিস্টেমের মসজিদের কলকারখানা যত সাউন্ড সিস্টেম আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবই পেয়ে যাবেন।
হুম হুম,
ভিডিও ডিসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই ডিসক্রিপশন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ আমরা সবকিছু দিতে পারবো।
ঠিক আছে। আর আহুজা কি মানে আপনারা আহুজা ডিলার?
জি, আমরা হচ্ছে আহুজা অথরাইজড ডিলার। এবং আরেকটা ভিউয়ার্সদের জন্য কথা বলে রাখি, আমাদের কিন্তু শুক্রবার সচরাচর মার্কেট বন্ধ থাকে, শুক্রবার মার্কেট বন্ধ থাকে।
হুম, ওকে, হুম হুম
যদি কেউ দূর দূরান্ত থেকে আসতে চায়, যেমন আমাদের অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসে, কিন্তু এসে আমাদের ফোন করে না, আমাদের অবশ্যই ফোন করতে হবে। ফোন করে আমাদের জানাতে হবে যে ভাই আমি শুক্রবার আসতেছি, কারণ শুক্রবার মার্কেট বন্ধ থাকে।
হুম হুম, ওকে,
অবশ্যই আজ আসার আগে আমাদের অবশ্যই জানায় আসবেন, তাহলে অবশ্যই আমরা খোলা রেখে আপনাকে সেবা দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে। এগুলো অনলাইনে নেওয়া সম্ভব?
জি জি, আমরা চৌষট্টি জেলায় আমরা অনলাইনে দিয়ে থাকতেছি। আমাদের এই প্রবাসী কাস্টমার আলহামদুলিল্লাহ, আমি প্রবাসী কাস্টমার থেকে অনেক ভালোবাসা পেয়েছি। আমি তাদের ভালোবাসা আসলে আমি সিক্ত, এবং আমি অনলাইনের মাধ্যমে আমি অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ আমি দেই।
হুম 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 হুম,
ইনশাল্লাহ চৌষট্টি জেলায় আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা অনলাইনে আমি প্রোডাক্ট দিয়ে থাকবো। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো সমস্যা মিনিমাম যে জাস্ট দুশো টাকা কারো থেকে নেই, আমি পাঁচশো টাকা কারো থেকে নেই।
আচ্ছা, মিনিমাম কত টাকা অ্যাডভান্স করা লাগতে পারে?
জাস্ট এটা জাস্ট একটা ওই যে বলে না পলিসি, পলিসি সিস্টেম, যে না উনি যাতে প্রোডাক্টটা উঠায় বা আমি কুরিয়ার চার্জটা আমি নিয়ে রাখি, এই আর কি, যে সেফটির জন্য, এই আর কিছু না।
হুম, সেফটির জন্য আর কি। ঠিক ঠিক আছে, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। আর যারা অফলাইনে নিবে মানে কিভাবে আসবে একটু বলে দিবেন।
অফলাইনে আসার সুন্দর হয়েছে, এটা হচ্ছে গুলিস্তান নেমে, গুলিস্তান নেমে যদি আমাকে ফোন করে আমি অবশ্যই লোক পাঠাবো।
আর গুলিস্তান নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম এক নাম্বার দোকান, জাস্ট এক নাম্বার দোকান সারি গুনে গুনে আসবে, আমাদের দোকান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা, দোকান নম্বর হচ্ছে এক।
এক দোকান নাম্বার এক, আলী এন্টারপ্রাইজ।
ঠিক আছে, তো আজকে আমরা মসজিদের যে সাউন্ড সিস্টেম গুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আলী এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।